ব্যবসা বাণিজ্য সবই বন্ধ, টাকা পয়সাও হাতে নেই, কি করে সংসার চালাবো তাই ভাবছি।
বন্ধু, তুই জানিস ওই পাড়ার রহিম 1 কোটি টাকা পেয়েছে লটারিতে।
ও তাই?
বস বন্ধু, আসলাম। বিক্রির অ্যাকাউন্টে মনে হয় 1 লাখ টাকা আছে, সন্ধানটা নিতে হবে। বিক্রি ভাই আছো নাকি?
হ্যাঁ ভাই আছি।
ভাই, একটা খবর পেলাম।
কি খবর ভাই?
ভাই, একটা জমি বিক্রি আছে, কিনবে?
না ভাই কিনবো না, ওই গন্ডগোল মাঠে এক বিঘে জমি বিক্রি করেছি।
ভাই আসছি।
হ্যাঁ ভাই আসো।
আমাকে তো আসতেই হবে।
মানে?
বুঝবে না।
আরে প্রেম প্রীতি লাগ।
এবার বুঝবি বিক্রি করার সব টাকা আমার। আহ আহ আহ। দাদাকে একটা ফোন করি।
বল।
বড় একটা খদ্দের পেয়েছি।
ঠিক আছে, ওর নাম্বারটা দিবি আর ওর ঠিকানাটা আমায় পাঠিয়ে দিবি।
ঠিক আছে।
তাড়াতাড়ি SMS করে দে।
ঠিক আছে দাদা, এক্ষুনি আমি করে দিচ্ছি।
এই সময় আবার কে ফোন করলো? হ্যালো,
নমস্কার, আমি সমাজ কল্যাণ দপ্তর থেকে বলছি।
হ্যাঁ বলুন।
আমাদের দেশের নাম কি?
ভারতবর্ষ।
ঠিক বলেছেন।
হ্যাঁ এই তো 5000 টাকা পেয়ে গেছি।
আমাদের দ্বিতীয় প্রশ্ন হলো, দেশের প্রধানমন্ত্রীর নাম কি?
কেন মোদি।
প্রশ্ন, আপনার ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার কত? এটা বলতে পারলে আপনি আমাদের কাছ থেকে 10,000 টাকা এক্সট্রা পাবেন।
দাঁড়ান স্যার, আমি ব্যাংক অ্যাকাউন্টটা আনি। হ্যাঁ স্যার দেখুন বলছি, হ্যাঁ 2 10।
ধন্যবাদ আমার কলটি গ্রহণ করার জন্য।
ও মা গো, আমার ব্যাংকে সব টাকা কেটে নিল। ও মা গো।
অ্যাকশন।
বন্ধুরা, আমার মতন যদি আপনারাও কাউকে ব্যাংকের অ্যাকাউন্ট দিয়ে থাকেন তাহলে আমার মতন ফেসে যেতে পারে। তাই জন্য আপনারা কোনো সময় ব্যাংকের অ্যাকাউন্ট কাউকে বলবেন না। মানুষ ফোন করলে কোনোদিন ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বার দেবেন না।
বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। পার্ট 2 শীঘ্রই আসছে।
পার্ট 2 খুব শীঘ্রই আসছে।